তো গাইস, আসসালামু আলাইকুম, myself Sanian's Vlogs, welcome to my blog. আজকে আমরা অনেক হচ্ছে জেলা স্কুলে ঘুরতে এসেছি। তো আপনারা দেখেন কেমন ভিউ আমাদের হচ্ছে ইয়া। তো দেখতে পেয়েছেন আপনাদের, ওই দেখেন। তো গাইস, আপনাদের এই ব্লগটা কেমন লাগলো তো বুঝাবেন বলেন। গাইস, আমার সাথে আমার ভাইও আছে, এই দেখেন। তো গাইস এই দেখেন আমার পিছনে হাজার হাজার বাস। তারপরে দেখেন পুরা গোটা স্কুল আপনারা দেখতে পাচ্ছেন, পুরা গোটা স্কুল। ওইদিকে অনুষ্ঠান হচ্ছে, ওদিকে ঢুকবো আমরা। দেখেন আপনাদের ভিডিওটা দেখেন, এই দেখেন সুন্দর সুন্দর দৃশ্য। আপনারা একটা জিনিস দেখেন, এই দেখেন আমার উপরে একটা লাইট বড় বড়। তো গাইস, এই যে আমাদের পুরা একটা রুম পুরা। তো গাইস, আরেকটা জিনিস দেখেন আপনারা, এই দেখেন, এই দেখেন আপনারা ফুচকা এগুলার দোকান, আইসক্রিমের দোকান, সবজি, শাক সবজি, কফি সব আমাদের। এই যে পুরা একটা এই যে এদিকে আইসক্রিম এরিয়া, এটা হলো আমাদের আইসক্রিম। এই যে দিয়ে দিব। তো গাইস, এই দেখেন আমাদের আকাশ, এই দেখেন আপনার বড় স্টেডিয়াম এখানে।
তো গাইস, এই ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। ওকে, অনেক বড়।
বাবু বাবু ওদিকে যাও, ওদিকে যাও বাবা, ওদিকে যাও, ওদিকে যাও, ওদিকে, ওদিকে না, এদিকে না, এদিকে না। হ্যাঁ,
এদিকে তাকাও,
ভাইয়ার দিকে তাকাও, ভাইয়ার দিকে তাকাও।
এই যে, এই যে। গাইস, কেমন লাগছে আমার ভাইয়াকে বলেন। 1 2
উপরে যখন উঠবে তখন উপরের থেকে ওটা দেখবা।
1 2 3।
উপরে উপরে উপরে।
বাপ রে বাপ! আ আ আ ওয়াও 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 ওয়াও! আরে বাপ রে বাপ!
নিচ থেকে একবার দেখাও।
গুলির মতো চলে যাবে। আর কয়টা বাবা? আগুন পড়। ওয়াও!
এগুলো আরো বড়।
চারটা, চারটা বাবা। ওরে ও ও নো! আউ! আচ্ছা, আরেকটা যাবে, আরেকটা যাবে, আরেকটা যাবে।
এই মহিব ভাই,
ও ওরে বাপ! আগুন! আরে বাপরে! পাগলের আগুনের পাগল। এটা সেই। আরে বাপরে, ছোট করে শুরু হচ্ছে কিন্তু বড়। আহ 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 ফুলের মতো ছড়ায় যাচ্ছে।